নমস্কার, আমি ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস প্রোটেকশনের হুগলি ডিস্ট্রিক্টের জেলা অধ্যক্ষ সৃজিতা বলছি চুঁচুড়ার থেকে। অন্যদিনের মতো আজকেও এখানে আসি, যেটা হচ্ছে চুঁচুড়া গঙ্গার ঘাট। এইখানে নাকি আজকে এসে শুনছি এইখানে এই জায়গায় পার্কিং লট করা হয়েছে, সেটা হচ্ছে পৌরসভার থেকে। তোমার নামটা একটু বলো প্লিজ।
আমার নাম সৌভিক মন্ডল।
সৌভিক মণ্ডল, তোমাকে এখানটা কিসের থেকে রিক্রুট করেছে দাদা?
এখানে পৌরসভা থেকে পেপারিংয়ের জন্য করা হয়েছে।
পে পার্কিংয়ের জন্য করা হয়েছে। আচ্ছা, তো পৌরসভা থেকে এখানে পার্কিং লটের ব্যবস্থা করে দিয়েছে, যেটা কিনা পে করে এখানে রাখতে হবে। কিন্তু পৌরসভা এইখানে এই সামনেই যে এত আবর্জনা নোংরা, আমি পাটটাও আপনাদের দেখাবো। পৌরসভা রোজগারের জন্য পার্কিং লট করে দিয়েছে এখানে, কিন্তু এখানে এইরকম নোংরা আবর্জনা চারিদিকে, এই অবস্থা। এই যে সমস্ত জায়গায় ব্যবসা শুরু হয়ে গিয়েছে। আরও জায়গা দেখাচ্ছি পৌরসভা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে। এই যে সমস্ত কিছু পৌরসভা পরিষ্কার করছে নাকি এগুলো পরিষ্কারের কোনো ব্যবস্থা এখানে নেই। এই যে এই অবস্থা চারিদিকে,
করলেই হলো, পয়সা নিলেই হলো, সরে যাবে।
যে কোনো জায়গা থেকে আসবে দুদিন পর পর এখানে পার্কিং ওখানে পার্কিং, তার জন্য পে করতে হবে। কিন্তু চুঁচুড়া পৌরসভা থেকে এই সমস্ত নোংরাগুলো দেখছে না। আর এটা তো শুধু একার জন্য নয়, আমাদের সবাইকার এটা হচ্ছে মৌলিক অধিকার।
তাকে নিয়ে আসি। যদি দশ যদি
আমরা একা যদি একজন আমরা লড়ি তাহলে সবাই তাকে বললে তো হবে না, আমাদের প্রত্যেকের এটা অধিকার, আমাদের সবাইকে লড়তে হবে। আর এটা আমি শুধু হিউম্যান রাইটসের এখানে জেলা অধ্যক্ষ বলে আমি জাস্ট ভিডিওটা করছি না, এটা আমাদের প্রত্যেকের মৌলিক অধিকার যে আপনারা যে কোনো কেউ কোয়েশ্চেন করতে পারেন। এখানে যে পার্কিং লটটা করা হয়েছে তাহলে এগুলো পরিষ্কার কেন করা হচ্ছে না?
ও রয়েছে, এমনি করতে পারবে না।
কেউ বলবে না, এটা আপনাদের রাইটসে বলতে পারেন। হ্যাঁ, শুধু ঠিক বললে এই জিনিসটা হবে না, সবাইকে বলতে হবে, একসাথে সবাইকে আওয়াজ তুলতে হবে।
কেন রোজ দেখতে হবে? পরিষ্কার করুক, শহর পরিষ্কার করুক। শহর কি পরিষ্কার? এগুলো গঙ্গার ঘাটে কি অবস্থা এগুলো? আপনি নেই। ও আজকে শুনছি ব্যবসা করছে, আজকে নাকি দশ দিন হয়ে গেল। এর আমি কুকুর খেতে দিতে আসি, এসে দেখছি
আমরা ট্যাক্স দিচ্ছি, সেখানে আমাদের পরিষ্কার হচ্ছে না, উপরন্তু আমরা এখানে সাইকেল রাখবো, গাড়ি রাখবো, সমস্ত জিনিসের জন্য আমাদের কেন পে করতে হবে? শুধু আমি ঠিক বলছি, হ্যাঁ হ্যাঁ আপনি ঠিক বলছেন এটুকু বললে হবে না। আমরা জানি আমরা সবাই অনেকেই ঠিক বলছি, কিন্তু আমাদের সবাইকে এই জিনিসটা একসাথে হতে হবে। রেখে দিয়েছে, এইগুলো কোনো জায়গা পরিষ্কার নেই, সমস্ত জায়গায় এই যে পৌরসভার এই যে এই সমস্ত জায়গা এরকম নোংরা, সেইগুলোর পরিষ্কার করার কোনো কিছু নেই। আমাদের থেকে ট্যাক্সগুলো কি মুখ দেখতে নেওয়া হচ্ছে? আমাদের দুদিন পর বলবে আপনারা এখানে আসছেন ঢোকার জন্য এবার টিকিট কাটুন। সমস্ত জায়গায় এরকম নোংরা।
আমি বলি দেবো না, কিসের জন্য দেবো টাকা?
আমাদের পাড়ার জানোয়ারদের পাড়া, আমি তো
এই জায়গাগুলোকে কেন পরিষ্কার করা হয় না?
আমাদের পাড়াটাও হারামি পাড়া।
পয়সা নেবে পরিষ্কার।
এখানে সমস্ত মানুষের অবজেকশন রয়েছে যে পার্কিং লটের জন্য এখন টাকা নিচ্ছে, তাহলে সেই জায়গাগুলোকে পরিষ্কার করা হোক। রীতিমতো ওখানে ব্যানার লাগিয়ে দেওয়া হয়েছে যে এইখানে নাকি এবার সাইকেল গাড়ি যে যা রাখবে তার জন্য টাকা দিতে হবে। কুকুর বাচ্চাগুলোকে এখানে আসি তাদের খাওয়াই। কিছুদিন আগে যখন দিল্লিতে এটা হলো যে কুকুর তুলে নিয়ে যাওয়া হবে, তার কোনো রকম কিন্তু নোটিশ বেরোয়নি যে বাচ্চাদের তুলে নিয়ে যেতে হবে, কিন্তু এখানে কোথাও কুকুর দেখতে পাচ্ছেন?
না,
কোনো একটা কুকুর না, সেটার উপরেও আমি ভিডিও করেছি,
তাই তো মাঝে তো হাওয়া উঠেছিল, কুকুর ধরে নিয়ে যাবে, এই তো আজকালটা বাড়িয়ে দিয়েছে।
সেখানেও প্রথা হবে।
কেন দেবো?
এত ছোটবেলা থেকে এত খেলা হয়েছে, ঘিরে দিয়ে আটকে দিল, ঘিরে দিয়ে আটকে দিল।
সত্যিই তাই, এখানে আমরা যদি প্রত্যেকেই, আমাদের উচিত যে আমরা সবাই বলি, অন্তত খুব প্রতিবাদ না করতে পারি, অন্তত আমরা একটা আওয়াজ তো তুলতে পারি।
না, আরে আওয়াজ তো হবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে জিনিসটা হয়ে দাঁড়িয়ে এটা কেন হবে?
হবে এক্স্যাক্টলি, আমরা সেটাই প্রশ্ন করতে পারি যে কেন হবে।
ওটা কেন হবে সেটা সবাই বলছেন না কেন? ও বললো পৌরসভার থেকে, পৌরসভা পয়সা নিচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, ওর নামটা কার্ডটা সব ইয়ে করে নেই, ওই দুজনেই ছিল।
হ্যাঁ, আবার বলছে হাজার টাকা কোথা থেকে দেবে?
ভিক্ষা চাইতে চাইতে এরা একবারে শেষ পর্যায়ে পৌঁছে গেছে। ভিক্ষা না, জুলুম। আর কত রকম ভাবে যে ইয়ে করবে,
হ্যাঁ, যা ভিক্ষে কর সব।
তাই তো করছে, কি করবে?
এখানে দুর্গন্ধে দাঁড়ানো যাচ্ছে, এই তো এই অবস্থা।
দাঁড়াতে বলেছে দাদা।
আমার তো।